আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেকে রয়েছি যারা বাংলা কাপ জাতীয় মাছের পোনা ছোটো ও বড় সাইজের মাছের পোনাগুলো চাষ করতে চাই, কিন্তু আমরা অনেকেই জানি না যদি বুট কোয়ালিটি সম্পন্ন মাছ জাত ভালো হয় সেই ক্ষেত্রে মাছের রেজাল্ট অবশ্যই একটা পুকুরে একটা চাষিকে সফল একজন উদ্যোক্তা হতে পারবে। তো বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা জানেন বাংলা কাপ জাতীয় মাছের পোনা সেই ক্ষেত্রে যা রুই, কাতল, সিলভার, বিকেট, কালিবাস, গনিয়া, কা ইত্যাদি সকল ভ্যারাইটিস মাছের পোনা যা পুকুরে চাষের জন্য উপযোগী হয়। যেমন ভ্যারাইটিস মাছ মিলিয়ে একটা পর্যাপ্ত পরিমাণ আয়তনের পুকুরে মূলত এই মাছগুলো চাষাবাদ করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাছগুলো আয়তনের ভিতরে থাকে 40%, ছোটোর ভিতরে, বড়োর ভিতরে যত বড় হয় এই মাছগুলো তত চাষে একটা চাষি লাভবান হয়। তো বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন কাতল মাছের পোনা, যা রুই মাছের পোনা, সিলভার, ব্রিকেট, কালিবাস, গনিয়া, বেশিরভাগ ক্ষেত্রে অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা এখানে রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যদি চান ছোটো ও বড় সাইজের মাছের পোনাগুলো বেছে বেছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি বেশি ছোটো সাইজের হয় সেক্ষেত্রে আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। যদি আয়তনের দিক দিয়ে মাছ আরও বড় হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছগুলো আমরা পিস হিসেবে মুন হিসেবে বিক্রি করে থাকি। তো বাংলা কাপ জাতীয় মাছের পোনা আপনারা জানেন যে প্রতি শতাংশ হিসেবে চাষ হয়ে থাকে, যেমন 200-তে 250 পিস করে মাছের পোনাগুলো চাষ হয়ে থাকে প্রতি শতাংশ এককভাবে। পুকুরে পানির গভীরতা 5-6 হতে 8-10 ফিট যাই হোক না কেন মাছগুলো পুকুরে চাষাবাদ করা যায়। তো বিশেষ করে যারা বাংলা কাপ জাতীয় মাছের পোনা আপনারা চাষে আগ্রহী আছেন তাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আয়তনের পুকুর। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে বা আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর অবশ্যই আপনাদের নির্বাচন করতে হবে। যদি ভালো ভালো মাছের পোনা হয় সেই ক্ষেত্রে ভালো বুট কোয়ালিটি সম্পন্ন মাছ বাছাই করা হয় সেক্ষেত্রে অবশ্যই মাছের রেজাল্ট ভালো পাবেন। তো যারা বাংলা কাপ জাতীয় পাশাপাশি অথবা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা চাষ করতে চান তারা মাছের পোনা নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল চাষিরা আগ্রহী আছেন মাছের পোনা চাষ করবেন, তথ্য ও পরামর্শ জানতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে তথ্য ও পরামর্শ নিতে পারেন। আমাদের এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সবই রয়েছে, তারা হলে সরাসরি ফোন করে মাছের পোনাগুলো নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন।